দেখো পেয়ে যাবে কত করে দিদি?
এগুলো 850।
850 টাকা করে পেয়ে যাবে এই গাছটা। একটু ইউনিক গাছ রয়েছে, 850 টাকা। এই ফার্নটা কত? 30 টাকায় পেয়ে যাবে এই ফার্নটা। এই ফার্নগুলো দেখো, এই ফার্নটা কত?
100 টাকা।
100 টাকায় পেয়ে যাবে। আর ছোটটা 30 টাকা।
স্যার এটা আছে Lucky bamboo spray,
এটা কি স্প্রে দিদি? lucky বাম্বুর স্প্রে। কত দিদি?
100 টাকা, আমরা নিই 80 টাকা।
80 টাকা করে, তাই তো? 80 টাকা করে পেয়ে যাবে। কিভাবে ইউজ করতে হবে
তা ডেলিটা দিতে হবে গোড়ায়, গাছের এ মারতে হবে যাতে গাছটা সতেজ থাকে, পাতাগুলো ফ্রেশ থাকে, তার জন্য এই লিকুইডটা।
লিকুইডটা? আর এটা কি আছে?
আর এইটা দিতে হবে গোড়ায় এইটুকু পরিমাণ দিয়ে সপ্তাহে একদিন করে সব ফেলে দিয়ে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে, তাই তো?
প্রত্যেক সপ্তাহে এমনি করে এইটা 4 মাস চলে যাবে আরামসে।
4 মাস যাবে। আচ্ছা,
আর এইটা লিকুইডটা
জাস্ট স্প্রে করতে হবে, 10 দিন পর পর স্প্রে করে দিতে হবে।
10 দিন কিংবা এক সপ্তাহে একদিন করে করতে হবে।
এটার দাম কি আছে পাউডারটা?
এটার দাম অন্য জায়গায় দেবে 5 গ্রামের দাম আপনাকে 50 টাকা, আমরা 15 গ্রাম দিচ্ছি 50 টাকা।
15 গ্রাম 50 টাকা। আচ্ছা, আর তোমরা স্প্রেটা পেয়ে যাবে 80 টাকা।